হুজুর রোজা অবস্থায় চুল নখ কাটা যাবে কি না চুল নখ রোজ অবস্থায় কাটা যাবে তাতে কোনো রোজার কোনো ক্ষতি হবে না মাথায় তেল দেওয়া যাবে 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 আতর ব্যবহার করা করা এগুলো কোনোটাই রোজার কোনো ক্ষতি করবে না সুরম ব্যবহার করতে পারবেন এরপরে নুজহাতুর রহমান আপনি লিখেছেন বাড়িতে হাফেজার সাথে মহিলারা খতম তারাবি পড়তে পারবে পারলে কীভাবে পড়বে দেখুন কোনো হাফেজা মহিলার পিছনে বাইরের অন্যান্য মহিলারা যদি তারাবির নামাজ পড়েন বিশেষ করে হাফেজা মহিলার তারাবি তিনি ভুলে যাবেন যদি জামাতে না পড়েন থাকবে না সেক্ষেত্রে বাইরের মহিলারা নিজেরা তারাবি জামাত করেছেন সেক্ষেত্রে মমতা ইসমান সহ অনেকে এটাকে জায়েজ বলেছেন যদিও ফোকাহানা অন্যরা সাধারণত মেয়েদের জামাত নিজেরা যারা করাটাকে মাকরু বলেছেন আমাদের সহ বিভিন্ন মহিলা সাবিদের দ্বারা জামাতের সাথে তাদের করার বিষয় সাব্যস্ত আছে সেই জন্য বলা মাইকরাম এটিকে জায়েজ বলেন তো সেই জায়গা থেকে হাফেজা মেয়ে যদি ঘরোয়াভাবে নিজেরা নিজেরা করেন অন্য অন্য মেয়েদেরকে পিটিয়ে পুরুষদের মতো এরকম জমায়েত না করেন মসজিদ না করেন তাহলে এটা বিশেষ করে হিপস ধরে রাখার শর্তে ধরে রাখার প্রয়োজনে করলে সেটি জায়জ হতে পারে পুষ্প বৃষ্টি আইডি আপনি লিখেছেন মোবাইল দেখলে কি রোজা ভেঙে যাবে না মোবাইল দেখলে রোজা ভাঙতে যাবে কেন তো মোবাইলে হারাম বা খারাপ কোনো জিনিস যদি আপনি দেখেন তাহলে গুণা হবে সেটা রমজানের বাইরে দেখলেও গুণা হবে রমজানের দেখলে গুণা আরও বেশি হবে কিন্তু তার সাথে রোজা ভাঙ ভঙ্গ হওয়ার সম্পর্ক নেই এরপরে জান্নাতুল নাইম নাইমা মিম আপনি লিখেছেন আমি নয় মাসে গর্ভবতী আমার পানি ও খাবার সময় মতো খেতে হয় আমি কি রোজা রাখতে পারবো বন মিম আপনার পানি এবং খাবার যদি নিয়মিত খেতে হয় পান করতে হয় এবং এটা না করলে আপনার গর্ভস্থ সন্তানের ভয়াবহ ক্ষতি হতে পারে অথবা আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন এরকম আশঙ্কা হয় অর্থাৎ শারীরিক অবস্থা এত বেশি ক্রিটিক্যাল হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য রোজা না রাখার স্কোপ আছে কিন্তু এটা বল আপনাকে নিশ্চিত হইতে হবে দিনদার এবং অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে যে ডাক্তার দিনদার না যিনি রোজার গুরুত্ব বোঝেন না তিনি হয়তো বলবেন যে না এটা আপনাকে করতে হবে এই জন্য দিনদারিতাও বুঝেন আবার ডাক্তারিও বুঝেন এরকম ডাক্তার যদি আপনাকে পরামর্শ দেন তাহলে সেক্ষেত্রে আপনি পানাহার করতে পারেন এবং পরবর্তীতে এই রোজাগুলো আপনি রেখে দিবেন আর এমনি আপনার গর্ভবতী অবস্থায় পানাহার করা উচিত বিশেষ পানি পান করা উচিত এটা করতে পারলে ভালো হয় কিন্তু না করলে যে আপনি মরে যাবেন বাচ্চা মরে যাবে গর্ভস্থ সেরকম এত সিরিয়াস কোনো ইস্যু যদি না হয় তাহলে কষ্টকর যা রাখা উচিত প্রয়োজনে রাত্রেবেলা আপনি পানি এবং আহার বেশি করে গ্রহণ করলেন এমন সিদ্দিক লিখেছেন যদি ওয়াক্তের আগে আজান দেওয়া হয় তাহলে কি আজান আবার দেওয়া লাগবে ওয়াক্তের আগে আজান দিলে সে আজান তো হবে না কারণ তারা বলেছেন নিশ্চয় নামাজ জীবনদারদের নির্দিষ্ট সময় পড়াটাকে অপরিহার্য করা হয়েছে সো সময়ের আগে যদি আজান দেওয়া হয় সে আজান কিন্তু আজান হিসাবে গণ্য হবে না ওই হিসাবে গণ্য হবে না হওয়ার পর আবার দেওয়া দরকার এমনি মুস্তাফিজুর রহমান লিখেছেন রোজার মধ্যে সুগন্ধি বা আতর ব্যবহার করলে কোনো রোজার ক্ষতি হবে কিনা না রোজা রেখা আতর বা সুগন্ধি ব্যবহার করতে কোনো সমস্যা নেই এমনকি সুরমা মাথায় তেল বা শরীরে কোনো লোসন ইত্যাদি ব্যবহার করতে কোনো অসুবিধা নেই তানবির খান লিখেছেন রোজা রেখে কি ফ্রি ফায়ার গেম খেলা যাবে কি না কোনো প্রকার গেমসই রোজা রেখে খেলা উচিত নয় কারণ এটা অনর্থক কাজ ইমানদার এমনিতেই অনর্থক কাজ থেকে বিরত তাকে থাকতে হবে আল্লাহ বলেছেন সফল মোমিনদের বৈশিষ্ট্য হলো ওয়াল্লাদিন ওল্লাদিন হুমায়ুনভে মোহানিদুন যারা অনর্থক অহেতুক কাজ থেকে বিরত থাকবে এই যে গেমস খেলা এটা অনর্থক কাজ যে কাজের কোনো সুফল ওই কাজে রত ব্যক্তি পায় না যার কারণে এটা একজন ইমানদারের সাথে যায় না সেখানে ফ্রি ফায়ার এবং পাবজি গেম ইত্যাদির মধ্যে আরও অন্যান্য নাজায়জ ইয়েগুলো থাকার কারণে উপাদানগুলো থাকার কারণে এগুলো এমনিতেই খেলা নাজায়জ এবং গুনায়ের কথা সেখানে রমজন যদি রাখা করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা আরও বেশি ভয়াবহ রোজার ক্ষেত্রে যেটা করে কেউ রোজা হয়ে যাবে কিন্তু রোজার গুণগত মান নষ্ট হবে এবং এর মধ্যে নিশ্চয়ই ঘাটতি দেখা দিবে হোসেন লিখেছেন রোজার ইফতারের সময় পরিবারের সবাই মিলে হাত তুলে করতে পারবে কিনা ইফতারের সময় দোয়া কবুল সবাই যার যার মতো হাত তুলে দোয়া করলেন কিন্তু যদি আহ কোনো একজন হাত তুলে দোয়া করেন আর কেউ আহ পরিবারের সদস্যরা আমিন বলেন সাথে আহ এরকম হয়ে যায় মিলে যায় অসুবিধা নেই কিন্তু এটাকে যদি সিস্টেম পরিণত করা হয় যে এভাবেই তারা করবেন এটা কি তারা সুন্না মনে করেন বা এটা কি পদ্ধতি মনে করেন তাহলে সেটা ভুল হবে দিকে চলে যেতে পারে এটা এক সময় কারণ কোনো আমল যখন সম্মিলিত বা ঐক্যবদ্ধ কোনো ফর্মেট শরীর ঠিক করে দেয় না তখন আমরা কোনো একটা ফর্মেটে সেটাকে ঠিক করে নেওয়া উচিত নয় তবে দোয়াটা এটা মূলত গোপনে এবং কেঁদে কেঁদে আল্লাহ করতে বলেছেন ওদৌ রব্য কমতাদুফিয়া তবে হ্যাঁ পরিবারের ছোটো সদস্যদের বাচ্চা কাচ্চাদের শেখাবার উদ্দেশ্যে বা ওরা জোরে জোরে দোয়া করলেন তার সাথে তারা শরীর হলো সেটা হতে পারে শিক্ষার উদ্দেশ্যে এরপরে কোন কোন আমল বেশি বেশি করা যায় সবচেয়ে বেশি করার চেষ্টা করবেন হলো গুনা থেকে বেঁচে থাকার আমল কোন গুনা যেন না হয় চেষ্টা করবেন কোল্যান তলাটা বেশি বেশি করার চেষ্টা করবেন এবং সে সাথে দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করবেন সাদাখা এবং দানটা বেশি বেশি করার চেষ্টা করবেন